Hello বন্ধুরা, তো আবারও ফিরে এলাম একটি নতুন ভিডিওতে এবং সকলকে আবারও স্বাগত জানাই। এবং আজকে একটা এনার্জেটিক গুড মর্নিং, তার কারণ আজকে ছুটির দিন, আজ রবিবার। আজকে নিজেরা একটু প্রাণোচ্ছলভাবে আমরা নিজেদের কর্মবিরতি নিয়ে একটু আনন্দের সাথে থাকি, তার কারণ আজকে উইকেন্ড, রবিবার ছুটির দিন। তো আজকে ভিডিওটা শুরু করছি ঠিক এখান থেকে। তবে আজকের ভিডিওটা সারা দিনের একটা কিভাবে আমরা এই ছুটির দিনটাকে উপভোগ করি সে পুরো ভিডিওটা সেই সবের উপর তোলা থাকলো। তো আজকের শুরুটা হচ্ছে কোম্পানি থেকে ফেরার পথে, অর্থাৎ আমার গতকাল নাইট শিফট ছিল, তো ফেরার পথে রুমে প্রবেশ করব এবং দৈনন্দিন যেইখান থেকে দাঁড়িয়ে একটা নতুন দিনের একটা এনার্জেটিক গুড মর্নিং তোমাদের সকলকে জানাই, সেই সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি। তো এখন সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি রোজ শ্যুট করি, একটা খুব সুন্দর দৃশ্য ভিডিও মাধ্যমে তুলে ধরবো, তো সেটা দেখার জন্য অনুরোধ রইল এবং কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো গাড়ি থেকে নেমে কোম্পানির বাস থেকে নামার পর ওই রোডটা থেকে এই রোডটা ক্রস করে, যদিও এখানটা ওভারব্রিজ নেই, একটু সাবধানতার সাথে এই জায়গাটা পারাপার হতে হয়। তো পারাপার হওয়ার পর ঠিক সেকেন্ড রোড স্টার্ট হওয়ার আগে এই মধ্যবর্তী যে স্থানটা এতটাই সুন্দর, এইখানটায় দাঁড়িয়ে প্রত্যেক দিন সুপ্রভাত গুড মর্নিং এই শ্যুটটা কমপ্লিট করি। তো এইখানটায় এই ফুলের এত সুন্দর একটা স্ট্রাকচার, এত সুন্দর একটা লোকেশান, তো সেটা এখনও ভিডিও মাধ্যমে একদিনও তুলে ধরিনি। তবে আজকে রবিবার, সেরকম তাড়া নেই, ঘুমানোর চাপ নেই, তাই এই বিষয়টাকে, এই দৃশ্যটাকে তুলে ধরছি। তো খুব সুন্দর একটা দৃশ্য দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই ভিডিও মাধ্যমে জানাতে ভুলবেন না। তো এত সুন্দর একটা লোকেশান এবং এই রাস্তা পারাপারের মাঝ মধ্যবর্তী স্থানে এই যে এত সুন্দর ফুলের একটা গাছ রয়েছে বা এত সুন্দর ফুলের সারিবদ্ধভাবে গাছগুলো রয়েছে, নজরে আসে, কখনো ভিডিও ভিডিও বন্দি বা ভিডিও ক্যাপচার করা হয়নি, আর কখনো এভাবে সময় নিয়ে এই গাছের সামনে বসাও হয়নি। তো একটা কৌতূহল রইল, ফুলটা আমি আসলে কি ফুল আমি ঠিক চিনে উঠতে এখনো পারলাম না। তো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটি কি ফুলের গাছ। এবং নিজের ভালো লাগাটাকে গুরুত্ব দিয়ে একটু পাগলামের মধ্য দিয়েই রুমের দিকে রওনা না দিয়ে এখানটায় বসে রয়েছি। সত্যি খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে।
তো এখন কথা মতো বেরিয়ে পড়েছি মার্কেটের দিকে একটু ঘোরাঘুরি করতে এবং সাপ্তাহিক কিছু বাজার করতে। তো বেরিয়ে পড়েছি। তো কিছুটা ছেলে মানুষই, কিছুটা পাগলামি, ছেলেবেলার মতো নিজেকে একটু একটা দিন খুঁজে পাওয়া। আসলে প্রত্যেক দিন ডিউটি আর রুম এই দুটোর মাঝখানে যেন কোথাও নিজের মতো করে বেঁচে থাকতে ভুলে যাই আমরা। তাই রবিবার দিনটাকে নিজের প্রাণোচ্ছল চিন্তাভাবনা দিয়ে একটু আনন্দ উপভোগ করে থাকি।
তো এইখানে বাসের জন্য অপেক্ষা করছিলাম দাঁড়িয়ে। তো জেনে শুনেই একটু এতটা স্টাইলিশভাবে কখনোই বাসের জন্য হয়তো দাঁড়ায় না। জানি পিছনে ক্যামেরা রয়েছে এবং অন ক্যামেরায় আমি একটু হলেও স্ক্রিপ্ট তৈরি করে রেখেছি, যে কারণেই একটু স্টাইলিশ দাঁড়িয়ে রয়েছি, একটু অ্যাটিটিউড <laughs> দেখিয়ে বাসের জন্য অপেক্ষা। তো আসলে রিয়েল লাইফ রিয়েল লাইফের হয়তো তফাৎ এতটুকুই, কারণ হয়তো যদি ক্যামেরা না থাকতো তাহলে হয়তো দাঁড়ানোর ভঙ্গিমা হয়তো এতটা স্টাইলিশ হতো না বলে মনে হয়। তো জানি না আমি অফ ক্যামেরায় কীভাবে মেনটেন করি বা এই সময়গুলো কীভাবে কাটাই। তো অন ক্যামেরায় একটু স্ক্রিপ্টেডভাবে স্টাইলিশভাবে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি। তো দেখা যাক বাস কতটা তাড়াতাড়ি আসে, সেটাই দেখা। তো এই দুশো ছাব্বিশ নম্বর বাস ধরে আমি যাব আমার গন্তব্যে কুম্বলগুরু। তো বন্ধুরা, এমনটা নয় যে আমি বাসে উঠে সিট পাইনি, আসলে নিজের এই স্টাইলটা এবং নিজেকে অন ক্যামেরায় নিয়ে আসার কারণে শখের জন্য দাঁড়িয়ে রয়েছি আমি। তো আমি পৌঁছে গিয়েছিলাম কুম্বলগুরু মার্কেট। তো মাঝখানে এতটা গাড়ির জ্যাম থাকার কারণে তো রাস্তার ওই প্রান্তে অর্থাৎ মার্কেট ওই প্রান্তে বসে, তো এত পরিমাণ জ্যামের কারণে যাতায়াতে অনেকটাই অসুবিধা হচ্ছিল। তো খুব ভয়ে এবং সতর্কতার সাথে মার্কেটের দিকে পেরোলাম। তো সেই ভিডিওটা করা পসিবল হলো না, কারণ এটা অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে যেত। তো কোনো রকমে পারাপার করে বাজারের দিকে আমি আসলাম। তো চলো এবার দেখা যাক বাজারের অবস্থা।
তো এটা হচ্ছে মহীশূর এলাকার, মহীশূর নয়, রামনগর জেলার একটা ফেমাস সিটি কুম্বলগুরু। তো আজকে সানডের মার্কেট, যেখানে অনেক কিছু সস্তায় পাওয়া যায়। এখানকার সংস্কৃতি, এখানকার কালচার, ফুল। এইগুলো হচ্ছে মিঠি ডান্ডি, মানে আখ, যেটা কর্ণাটকের আখের স্টাইল কিছুটা এইরকম। তো ভিডিও করতে একটু ভয় লাগছে যদি।
তো এখানে পেয়ে গিয়েছিলাম কিছু প্রয়োজনীয় ঝাল মশলা, জিরে, সরিষা ইত্যাদি, পাঁচফোড়ন যাবতীয় জিনিস।
কি এটা?
তো সেগুলো ভিডিও করলাম এবং সাথে কেনাকাটাও করলাম। তো এখান থেকে শুরু হয়েছিল আমার কেনাকাটা। তো চলো দেখা যাক এখনও কী কী নেওয়া হয়।
তো বাজারে অনেক কিছুই নেওয়ার ছিল এবং নিয়েও ছিলাম। তো অতিরিক্ত পরিমাণ ভিড়ভাট্টার কারণে ক্যামেরা করা সম্ভব হয়নি, ভিডিওটা করা সম্ভব হয়নি। তো শুধুমাত্র বাজারটা ঘুরে অল্প স্বল্প কিছু নিয়ে আবার সেই দুশো ছাব্বিশ নম্বর বাস ধরে এবার রুমের পথে রওনা দিলাম। তো একেবারে পিছনের সিট খালি ছিল, এইবার আর দাঁড়িয়ে থেকে স্টাইল মারার পরিস্থিতি হলো না, তার কারণ একটু ক্লান্ত লাগছিল এইবার। তো এবার রুমের দিকে ফিরে যাচ্ছি। তো বেশিক্ষণ সময় লাগে না বাসে চেপে, ওই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রুমে পৌঁছে যাওয়া যাবে।
তো ফাইনালি মার্কেটে কী কী নিয়েছি তো সেটা ভিডিও করা সম্ভব হলো না, তার কারণ সেভাবে ভিডিওর মধ্যে সবটা প্রেজেন্ট করতে পারিনি। তবে রুমে গিয়ে দেখাচ্ছি কী কী নিয়েছি, কী কী নেওয়া হয়েছে এবং আজকে সানডেটা ঠিক কেমন কাটলো এবং আজকের দিনটা আমার ঠিক কেমন গেল, তো সমস্তটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখতে থাকুন পুরো বিষয়টা। এখন মার্কেট থেকে ফিরে চলে আসছি, এবারে রুমের দিকে রওনা।
তো মেন রোড থেকে আমার রুমের দূরত্বটা প্রায় দু তিন মিনিটের দূরত্ব। তো হাঁটা পথ, কিছুটা হেঁটে হেঁটে যাওয়ার পর সময়। তো রুমে যাওয়ার পথে একটি মন্দির, খুব সুন্দর মন্দির, যেটা আমি পূর্বেও অনেকবার আমার ভিডিওতে দেখিয়েছি। তো এই মন্দিরের দর্শন করে সবসময় যাওয়া আসা, তো এর থেকে একটা জিনিস ভালো, সবসময় ভগবানের দর্শন পাওয়া যায়। তো ভগবানকে প্রণাম করে আবার রুমের দিকে পৌঁছে যা পৌঁছে যাচ্ছি।
তো নমস্কার বন্ধুরা, এবারে ভিডিও প্রায় শেষের দিকে, যদিও রুমে গিয়ে কি কি কিনলাম সেটা অবশ্যই দেখাবো শেষে। তো আজকে রবিবারটা আপনাদের কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিষয়টা হচ্ছে এমনটা নয় যে উইকেন্ড মানে আমরা যারা বাড়ি ছেড়ে বাইরে থাকি, তো বর্তমানে আমি বিদেশ বিদেশ বলবো না, কর্ণাটকা ব্যাঙ্গালুরুতে কর্মরত অবস্থায় রয়েছি। আজকে রবিবারটা ছুটি পেয়ে আনন্দ উপভোগ সেরকম কিছুই নেই আমাদের জীবনে। আমরা যতটুকু পারি নিজেদের ভালো লাগাটাকে গুরুত্ব দিয়ে একটু ভালো থাকার চেষ্টা করি। তো সারা সপ্তাহের জমে থাকা কাজ এই সানডেতে, যেটা নিজেদের জন্য শুধুমাত্র, সেই কাজ করতে করতেই রবিবারটা আমাদের কেটে যায়। সারা সপ্তাহের বাজার তো কিছুটা সস্তার জন্য কুম্বলগুরু মার্কেট থেকে সমস্তটা কিনে আনলাম এবং অবশ্যই রুমে গিয়ে কী কী কিনলাম সেগুলো দেখাবো এবং আমাদের জীবনযাপন কীরকম হয় সে সেটা তুলে ধরলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো একটু সাপোর্ট করলে হয়তো এগিয়ে যেতে পারবো, হয়তো কিছুটা আমাদের ভালো লাগার জায়গাটা কন্টিনিউ বজায় থাকবে। তো নমস্কার, হরে কৃষ্ণা।
নমস্কার, হচ্ছে বাজার থেকে নিয়ে আসা বাঁধাকপি, দেখা যাক এখন ব্যাগের মধ্যে কী কী রয়েছে। তো দেখা যাচ্ছে আমার ব্যাগ রিভিল করা হচ্ছে। তো এর মধ্যে রয়েছে ফুলকপি, ফুলকপি দু পিস নিয়েছিলাম, ফুলকপি খুব সস্তায় পেয়েছিলাম তাই দু পিস ফুলকপি, একটি বাঁধাকপি। এরপর দেখা যাক ব্যাগের মধ্যে আর কী কী রয়েছে। যা পেঁয়াজের মুখ কাটতে ভুলে গেছিলাম, পেঁয়াজ। এরপর রয়েছে আলু, ব্যাগে পেঁয়াজ ঢালা হয়ে গিয়েছে। তো এর মধ্যে কী রয়েছে? এর মধ্যে রয়েছে পাঁচফোড়ন, সয়াবিন, ললি পাপড়ের প্যাকেট, ফুচকা, সর্ষে, পাঁচফোড়ন ইত্যাদি সমস্ত কিছু রয়েছে। তো এরপর দেখা যাক কী রয়েছে। My favourite Maggi, আপাতত এটা রাত্রে বানিয়ে খেয়ে খাওয়ার জন্য ম্যাগি। হ্যাঁ, এখন একটা জিনিস দেখাতে ভুলে গেছি, চাউমিন অ্যান্ড পাস্তা। এছাড়া রয়েছে শসা আর গাজর। এখানে রয়েছে my favourite vegetables, मतलब क्या बोलते हैं इसको मालूम नहीं, हिंदी में इसको क्या बोलते हैं पता नहीं। এটা হচ্ছে এঁচোড়। তো এই ছিল আজকে রবিবার। তো সকালবেলা রবিবারটা একটা এনার্জেটিক ভিডিও নিয়ে স্টার্ট করেছিলাম এবং রুমে সাফ সাফাই করে ঘুমিয়ে গেছিলাম কোনো রকমে। দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আবার বিকেলে বেরিয়েছিলাম বাজারের উদ্দেশ্যে। তো মার্কেট করে নিয়ে আসলাম, পুরো এক সপ্তাহ দু সপ্তাহ হয়তো চলে যাবে এটাতে। তো সমস্ত বাজার কমপ্লিট হলো। এরপর রাত্রের খাওয়া দাওয়া অ্যান্ড সকলকে জানাই গুড নাইট। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের জন্য এতটুকুই। তো আজকের সানডে এইভাবেই কাটলো। তো হরে কৃষ্ণা, হ্যাপি এন্ডিং।